আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য কিছু কবুতর নিয়ে আসলাম সামনে। গিয়াসুল্লি চুইঠাল লাল লিপস্টিক গিয়ারের, এটা হলো নটটা, খুবই সুন্দর হাই ফ্লাই, অনেক উড়ন্ত লাইনের কবুতর। মাটিটা হলো জোপড়া মুজালা, এই যে জোড়াটা অনেক ছটফেটা কবুতরগুলো অবশ্য। যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে ইনবক্সে ফোন এই নক দিবেন, কিংবা নাম্বার থাকবে, নাম্বার দেওয়া নাম্বারে আমাকে ফোন দিবেন। আরেক জোড়া নিয়ে আসছি আপনাদের জন্য চুইঠাল মুসালদম হাই ফ্লাই ছাড়া ছেড়ি লাইনের, খুবই সুন্দর জোড়াগুলো দেখার মতো। বারোটা বারোটা লাইন ক্লিয়ার, ডিম বাচ্চা ওকে। এটা হলো হচ্ছিল হাতের নটটা, আর মাটিটা হলো নিচে। অনেক ছটফটা কবুতর, দেখাইতে অনেক কষ্ট, কেন বের হয়ে বের হয়ে যেতে পারে। যাদের ভালো লাগবে অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে একটা লাইক একটা কমেন্ট করবেন যদি ভালো লাগে ভিডিওটা। খুবই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দিলে, চুইঠাল খুবই সুন্দর মুসালদম। এক জোড়া ময়না দুবাস নিয়ে আসলাম, লাল লিপস্টিক গিয়ারের, খুবই সুন্দর, পাক দশটা দশটা। মাটিটার জোড়াটা অবশ্য ডিম বাচ্চা করতে করতে গিয়ারটা পড়ে গেছে। খুবই সুন্দর কবুতরগুলো, বিগ সাইজের এক হাইটটা কবুতরগুলো সাইজ মাশাআল্লাহ দিলে দেখতে পারতেছেন। এই যে ওর জোড়াটা খুবই সুন্দর কবুতরগুলো, যাদের ভালো লাগবে অবশ্যই ইনবক্সে নক করবেন, নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। এক জোড়া নিয়ে আসলাম গিয়া মুসাল্লম চুইঠাল, খুবই সুন্দর। চোখটা দেখেন, এইগুলো অনেক পুরানো জাতের কবুতর। এটা এটা হাতে এলো মাদিটা, অনেক হাই ফ্লাই লাইনের কবুতর, খুবই সুন্দর। মাদিটা হলো বারোটা বারোটা লাইন ক্লিয়ার কবুতরটা। এই পুরো কবুতরটা নটটা দেখাচ্ছি, নটটা একটু একটু পান ল্যাঞ্জাগুলো ফাটা আছে অবশ্য, কিন্তু এগুলো সচরাচরে পাওয়া যায় না, অনেক বুড়া জাতের কবুতর, অনেক পুরোনা। চোখগুলো দেখেন, এগুলো ভাই সচরাচরে পাওয়া একেবারেই যায় না। খুবই সুন্দর কবুতরগুলো চুইঠাল দেখেন, বিগ সাইজের পেয়ারটা, ডিম বাচ্চা ওকে আছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আর নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।
এক জোড়া ময়না ঝাঁক, লাল লিপস্টিক গিয়ারে খুবই সুন্দর এক জোড়া। দেখেন এটা হাতে ছিল নর, আর খাঁচাটা মাদি। মাদিটা অবশ্য আট পরের বাচ্চা এখনও। কবুতর দেখেন সুন্দর, খুবই সুন্দর। যদি পছন্দ হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, আর নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। আর আরেকটা সিঙ্গেল একটা নর, মুসালদম, অনেক পুরানা বুট ঠোঁটের কবুতর, হাই ফ্লাই, খুবই সুন্দর একটা সিঙ্গেল নর আছে দেখার মতো, বিগ সাইজের বুট ঠোঁটের কবুতর, খুবই সুন্দর। এই এই চোখের কবুতর খুব কম পাওয়া যায় মাশাআল্লাহ দিলে। এই ওর ফেদার, বিগ সাইজের এই কবুতরটা।